সহিহ বুখারী হাদিস শরীফ চার ছয়। তলহা ইবনু উবাইদুল্লাহ রাদি আল্লাহ তালা হতে বর্ণিত। তিনি বলেন, জনৈক নাজদবাসী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এল। তার মাথার চুল ছিল এলোমেলো। আমরা তার কথার মৃদু আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কিন্তু সে কি বলছিল আমরা তা বুঝতে পারছিলাম না। এভাবে সে নিকটে এসে ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে লাগল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিনরাতে পাঁচ ওয়াক্ত সালাত। সে বলল, আমার উপর এছাড়া আরও সালাত আছে? তিনি বললেন, না, তবে নফল আদায় করতে পার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রমায়ানের সাওম? সে বলল, আমার উপর এছাড়া আরও সাওম আছে? তিনি বললেন, না, তবে নফল আদায় করতে পার। বর্ণনাকারী বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট জাকাতের কথা বললেন। সে বলল, আমার উপর এছাড়া আরও আছে? তিনি বললেন, না, তবে নফল হিসেবে দিতে পার। বর্ণনাকারী বলেন, সে ব্যক্তি এই বলে চলে গেলেন, আল্লাহর শপথ, আমি এর চেয়ে অধিকও করব না এবং কমও করব না। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে কৃতকার্য হবে যদি সত্য বলে থাকে। মুসলিম এক দুই হাক এক এক, আহমাদ এক তিন নয় শূন্য, আধুনিক প্রকাশনিক চার চার, ইসলামী ফাউন্ডেশন চার চার। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।